কাজী আশরাফুল islam, আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, আমার বাসার সামনে আমার বাবার দাদার কবর রয়েছে। আমার বাবার ইচ্ছা সেখানে তাকে কবর দেওয়া, কিন্তু জায়গাটি একেবারে ঘরের বারান্দার কাছে, আমার করণীয়? প্রথম কথা হলো যে এক জায়গায় কিছু কবর আছে, সেখানে আরেকটা কবর তো দেওয়াই যেতে পারে। আর যদি শুধু একটা সিঙ্গেল কবর থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে আরও একটা কবর দেওয়া, আরও অন্য কবর দেওয়া সেটা জায়েজ না শুধু, বরং উত্তম। কারণ কবরস্থান হওয়া উচিত সবার জন্য উন্মুক্ত। বিশেষ করে পারিবারিক কবরস্থানের যে ধারণা আমাদের সমাজে রয়েছে, এটি অনেক সময় অহংকার থেকে হয়ে থাকে। সেটি হলে আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, আমি কয়েকদিন যাবৎ পবিত্র অপবিত্র নিয়ে ওয়াসওয়াসায় ভুগছি। বেশিরভাগ সময় পেশাবের ক্ষেত্রে নামাজ আদায় হয়েছে বা হবে কি না তা নিয়ে সন্দেহ হয়। এই সন্দেহের জন্য এই সন্দেহ নিয়ে নামাজ পড়লে তা আদায় হবে। বোন রুকসানা, অমূলক সন্দেহকে প্রশ্রয় দেওয়া ইসলামে নিষিদ্ধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুক, তোমার যেটা সন্দেহ হয় সেটাকে সন্দেহহীনতার দিকে তুমি নিয়ে যাও। তবে এই ওয়াসওয়াসার রোগ এটা অনেক সময় শয়তানের শয়তানি থেকে হয়ে থাকে, অনেক সময় ব্ল্যাক ম্যাজিকের কারণে হয়ে থাকে, নানা রকমের সমস্যার কারণে হয়ে থাকে। তো এই যে ওয়াসওয়াসার রোগ, এই ওয়াসওয়াসার রোগ থেকে আত্মরক্ষার জন্য আমাদেরকে রুকিয়া বা আপনার শরীর ঝাড়ফুঁকে শরণাপন্ন হতে হবে। এর পাশাপাশি ওয়াসওয়াসাকে প্রশ্রয় দেওয়া যে কোনো সুযোগ নেই ইসলামে, সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। একটি মূলনীতি আছে ইসলামের শরিয়া, সেটা হলো যে আল ইয়াকিনু লা ইয়াজুলু বিশাক। আপনার ওযু আছে, এরপরে আপনার সন্দেহ হচ্ছে, খুঁতখুঁতে ভাব আসছে যে ওযু থাকলো কি গেল, তো এই খুঁতখুঁতে ভাবের কারণে আসলে ওযু ভঙ্গ হবে না, বরং ওযু আছে সেটি ধরা হবে। আপনার খুঁতখুঁতে ভাব নিশ্চিত কোনো বিষয়ের সাথে টেক্কা দিতে পারে না। আপনার মধ্যে যদি একটা বিষয় আপনি জান শিওর যে আপনার পেশাব বের হয়নি, এটা আপনি একসময় নিশ্চিত হচ্ছেন, মানে ওয়াসওয়াসা শুরু হওয়ার আগ মুহূর্তে, এরপর হঠাৎ করে ওয়াসওয়াসা আসলো, এই ওয়াসওয়াসা আসছে যে এই ওয়াসওয়াসাটা এটা যদি চূড়ান্তভাবে প্রমাণিত না হয়, প্রায় সময় এরকম ওয়াসওয়াসা হয় আপনি দেখেন, তাহলে এটার কারণে আপনার ওই পবিত্রতাটা নষ্ট হয়ে যাবে। একজন মানুষ উজু করেছে নিশ্চিত, এখন উজু গেছে কি যায়নি এটা নিয়ে তার সন্দেহ হচ্ছে, এই সন্দেহের কারণে উজু গিয়েছে এমনটি বলা যাবে না, বরং উজু আছে হিসাবে ধরে রাখা হবে, কারণ নিশ্চিতটা এই খুঁতখুঁতে বা ওয়াসওয়াসা দ্বারা দূরীভূত হবে না। আরেকজন উজু করেননি নিশ্চিত বা উজু ভঙ্গ হয়েছে এটা তিনি নিশ্চিত জানেন, এর মধ্যে উজু করছেন কিনা তার সন্দেহ হচ্ছে, তাহলে সন্দেহ যদি হয় শুধুমাত্র, তাহলে নিশ্চিত ছিল উজু ভঙ্গ হওয়াটা, উজু ভঙ্গ হওয়াটা চূড়ান্ত ধরা হবে। এই জন্য ওয়াসওয়াসাকে আসলে খুব একটা আমল নেওয়ার সুযোগ নেই। আপনি রোকিয়া সাপোর্ট গ্রুপ আছে সোশ্যাল মিডিয়াগুলোতে, সেখানে ওয়াসওয়াসার রোকিয়া লিখে আপনি সার্চ দিতে পারেন, ইউটিউবে আছে সে সমস্ত রোকিয়ার অ্যাপগুলো নামাতে পারেন, ভিডিওগুলো শুনতে পারেন। ইনশাআল্লাহ আশা করা যায় আপনি ওয়াসওয়াসা থেকে রক্ষা পাবেন। সেই সাথে আপনি কোনো সাইকিয়াট্রিস্টও দেখাতে পারেন।
কাজী আশরাফুল islam, আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, আমার বাসার সামনে আমার বাবার দাদার কবর রয়েছে, আমার বাবার ইচ্ছা সেখানে তাকে কবর দেওয়া, কিন্তু জায়গাটি একেবারে ঘরের বারান্দার কাছে, আমার করণীয়। প্রথম কথা হলো যে এক জায়গায় কিছু কবর আছে, সেখানে আরেকটা কবর তো দেওয়াই যেতে পারে। আর যদি শুধু একটা সিঙ্গেল কবর থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে আরও একটা কবর দেওয়া, আরও অন্য কবর দেওয়া সেটা জায়েজ না শুধু, বরং উত্তম। কারণ কবরস্থান হওয়া উচিত সবার জন্য উন্মুক্ত। বিশেষ করে পারিবারিক কবরস্থানের যে ধারণা আমাদের সমাজে রয়েছে, এটি অনেক সময় অহংকার থেকে হয়ে থাকে। সেটি হলে আমাদের এখান থেকে সরে আসতে হবে এবং এটি উচিত হবে না যে আমাদের পরিবারের কবরস্থান এটি আমরা দু চারজন মানুষ এখানে শুধু শায়িত হবো বা অমুক ব্যক্তির কবর এখানে কেউ সাথ থাকবে না, এরকমটি করা উচিত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, আম্বিয়া আলাইহিস সালাম, তাদের কথা ভিন্ন। সাধারণত এভাবে নিজেদের কবরকে আলাদা করা মানুষের কবরস্থান থেকে, এটা অহংকার বশত সাধারণত হয়ে থাকে, এটা অনুচিত কাজ। আর এমনিতে যেটা আপনি বললেন যে আপনার বাপের দাদার কবর আছে, সেখানে আপনার বাবাও শায়িত হতে চান, যদি সেরকম হয় তো অবশ্যই সেটি জায়েজ আছে, করতে পারেন। আর আপনার ঘরের বারান্দার কাছাকাছি হওয়ার কারণে আপনি হয়তো অস্বস্তিতে ভোগ করছেন, ভুগছেন যে এতে আপনার ক্ষতি হতে পারে কিনা, এটা একেবারেই আমাদের ধারণা মাত্র, এটা ক্ষতির কোনো কারণ নেই। কবরস্থান পাশে থাকলে মানুষ মরে যায় না বা বিপদগ্রস্ত হয় না, বরং আপনি নিয়মিত আপনার বাবার কবর জিয়ারত করতে পারবেন, বাবার কবর সালাম পেশ করতে পারবেন, এটা আপনার জন্য সৌভাগ্যের বিষয়। বিধায় এ ব্যাপারে আপনার হেজিটেশনটা দূর করে ফেলা উচিত। অপু রাসেল আপনি লিখেছেন, একজন নিয়ত করলো প্রতিদিন কিছু হলেও দান করবে, কিন্তু সময়ের অভাবে প্রতিদিন দান করতে পারছে না। এখন সে যদি সপ্তাহান্তে, পক্ষান্তে কিংবা মাসিক হিসেবে প্রতিদিন দানের সমপরিমাণ সম্পদ বা অর্থ কোনো এতিমখানায় কিংবা কোনো ট্রাস্টে দান করে, এতে কি তার নিয়ত ফলপ্রসূ হবে? প্রথমত প্রতিদিন দান করার যিনি নিয়ত করেছেন তিনি প্রতিদিন দান করলে তার নিয়তটা রক্ষা করলে ভালো। যদি করতে না পারেন এর কারণে তিনি গুনাহগার হবেন না, কারণ নিয়ত রক্ষা করতে না পারলে মানুষ গুনাহগার হয় না। বিশেষ করে অপারগতার কারণে যখন আপনি এটা পারলেন না, এর কারণে আপনার কোনো গুনাহ হবে না। অতএব আপনি সপ্তাহ শেষে বা 15 দিন শেষে বা মাস শেষে দান করলে সেটাও জায়েজ হবে, কোনো অসুবিধা নেই।